এই লেগে অবস্থা।
এই কিছু কথা এখন তোরে আমি বলি, আহা ধরে ধরতে গেলে অবশ্যই তুমি আমাকে যেভাবে আলামিন ধরতে ওইভাবে ধরতে পারো না, এই জন্য তোমাকে আমি ভালোবাসতে পারি না। আলামিন যেভাবে আমার ঢুকাইতো তুমি এভাবে ঢুকাইতে পারো না। হ্যাঁ এই কথা বলছে ও আহাদ, এটা নিয়ে অপমান ঝগড়া হইতো, বলি না এতদিন আমি, শুধুমাত্র আয়েশের মা দেখে আসছে বড় বড় কথা বলতে।
তোর বাচ্চার জন্য তোকে সাথ দেওয়া হচ্ছে, ঠিক আছে?
এই বাচ্চার লেগে তোমার এরা এখন ঘুমতাছে রে ভাই।
হ্যাঁ ওর মার পরে গিয়ে জন্য ওর বাপরে ওই মিরপুর থেকে বের করে দিছে, ওর বাপ জাম করা এসে দোকানদারি করে না। মিরপুর থেকে জাম করা কি কম দূর? এখানে এসে দোকানদারি করবে কেন? আর বড় বড় তোমরা জানো না আলিশাকে আমি সব জায়গায় নেই না, ওর নিয়ে দিতাম।
ওই বেরিয়ে ভাবেন
আখি বলছে, আখি আজকে এই কথা বলছে, জানো তোর কিনে দেওয়া ব্রাশ দিয়া আমি আমার মেয়েকে এখনো ব্রাশ করাই। আমি এখনো মানুষের কাছে তোর কথা কি বলি, তোর কোনো আইডিয়া নেই আখি। তুই একদিন বুঝবি এই তিশা তোর জন্য কি ছিল, এই তিশার দেখানোর পথে তুই চলতাছিস এখনো।
আচ্ছা, মানুষের যদি গ্যাং নিয়ে যায় তারা কি খালি হাতে যায়?
হ্যাঁ
আর আমরা যদি চাইতাম, আমরা যতগুলো মানুষ ছিলাম চাইলে বাচ্চাটাকে আনতেও পারতাম,
আর ওখানে
অবশ্যই কিছু করতে পারতি না।
কেউ কিছু করতে পারতো না, কিন্তু আমরা
বাচ্চা আনতে কে গেছে ভাই?
আমরা বাচ্চা আনতে গেছি, আহা রাগের মাথায় আসছে, আমি বাসায় এসে আহাদের সাথে রাগারাগি করছি, তুমি কেন আজকে
আনার জন্য বরঞ্চ আহাদ ভাই আনছে দেখে আমরা উল্টা তার সাথে রাগারাগি করছি। আপনি কেন বাচ্চা আনছেন? কেন
নিজের মার কাছ থেকে
আনছিলা,
বাচ্চা আনছেন?
কে সন্তান কাইরা আনে?
কি দরকার?
কি দরকার? ও বাচ্চা নিয়ে ভালো থাকুক
এটা কমসে কম কোনো বাপ পারবে না তার মার সন্তান।
সন্তান দূরে থাকার কষ্ট আমি বুঝি, কারণ আমার সন্তান এক বছর আমার কাছে ছিল ডিভোর্সের পরে, কিন্তু তোর মতো না বাচ্চা নিয়ে সিম্প্যাথি নিয়ে ভিউ কামাই নাই তখন, বুঝতে পারছস? কেউ জানে নাই। এক বছর পরে আমার এক্স হাজবেন্ড নিছে, জিজ্ঞেস করতো আমার এক্স হাজবেন্ডের কাছে এক বছর আমার কাছে ছিল নাকি ছিল না, নাকি মিথ্যা কথা বলতেছি? বাচ্চা রেখে আমি চলে আসি নাই, তোর মতো বাচ্চা রেখে বয়ফ্রেন্ডের সাথে যে রাত কাটাই নাই। তখন আয়া কইছিল আমার পাশে কাজের এই আন্টি রান্না করে, সে পর্যন্ত আখির ফোন দিয়ে কাঁদছে, মা তুমি আসো, আয়াস অনেক কাঁদতেছে, মা তো মাই, ও কি থামতেছে? তা আমি আসবো না, সে তার বয়ফ্রেন্ডের সাথে ফুর্তি করতেছে।
আগামী 5 দিনের ভিতরে আমি
না, সে যদি তার বাচ্চাটাকে ভালোই বাসতো তাহলে এখানে তো বোঝাই যায় সে নিজে ব্রাইডাল শুট টুট করে একদম চাকচিক করে থাকে, আর বাচ্চাটার কি অবস্থা রাখছে আজকে
আমি তো
হ্যাঁ
তো আমরা সরাসরি দেখলাম।
এইটাই ভাবি।
এটা কি কোনো একটা মায়ের কাজ হতে পারে যে নিজে ফিংফাং করে বেড়াতেছে ব্রাইডাল শুট?
কত খবর আমাদের কাছে আসে জানেন? আরো একবার খবর আছে, বাচ্চাটা অসুস্থ, ফার্মেসি থেকে ওষুধ নিয়ে খাওয়াইছে বাচ্চাটারে, বাচ্চাটার বুকে কফ জমে গেছে।
একটা ব্যায়াম ছোট মানুষ সবাই ফার্মেসিতে ওষুধ নিয়ে খাওয়ানো
আমি একটা এসি দিতে চাইছি, ওর গরম লাগে, কয় কি ওর টাকার অভাবে লেগে এসি দিতে চাই, টাকার অভাবে কেন থেকে ওর এসি গিফট করতে চায়?
আজকের বিষয়গুলো একদমই অবাক হয়ে গেলাম, মানে এতদিন তো দূর থেকে দেখছি, জানছি যতটুকু, কিন্তু আজকে সামনাসামনি দেখলাম আর কি। কথাগুলো না বলে পারলাম না, মানুষ যে কি পরিমাণ ছোট লোকই করতে পারে, মানে এত সুন্দর একটা মন মানসিকতা। আমরা পুরা পুরা মানে ক্যাপের ভিতরে যতজন ছিলাম সবাই আমরা আকিকে নিয়ে মজা করতেছিলাম যে না এবার আকির সাথে অনেক মজা হবে, ওর সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিং হবে, ঠিক আছে, আমরা সবাই আবার মিলা দিলাম।
চিল মরে গেছি আমরা। আমি কখনো এই যে ওরা দুইজন সামনে আছে, আমি কখনো বলছি তোরে মৌসুমী যে আমার সাথে মিশলে আখির সাথে মিশতে পারবি না? আপনার কখনো বলছি ভাইয়া
কি না
কখনোই না।
আখির সাথে
ওটা
মিশবো কেন ভাই?
কিন্তু আমি তো কখনো এটা বলি নাই।
মিশবো কিনা ভাই?
ও নিজে রুসরাত আপুকে কল দেওয়া আমাদের সাথে কথা বলার জন্য, ওর সাথে মিশবো, ওর তো বস্তির সাথে। সি you
কি অবস্থা রাখো না, আমরা আছে না ব্যাকগ্রাউন্ড দেখি আগে। ব্যাকগ্রাউন্ড বলতে কি পারিবারিক শিক্ষা, ব্যাকগ্রাউন্ড বলতে বাপের অনেক টাকা এগুলো লাগে না, পারিবারিক শিক্ষা লাগে। তো পারিবারিক শিক্ষা কতটুকু ওটা আমি আজকে বুঝতে পারছি।
তোর মুখের যে ভাষা, এর আগে দেখছি তুই যে লাইভে যে ভাষাগুলো দিস মুখে, ওরে বা
খালি লাইবে ওর কত বড় হিংসা। আমি জেসমিনের সাথে প্রমোশনের ভিডিও করে দেখো, জেসমিনের কত গালি দিয়ে বলো, আরে খাইয়া দিতে পারছ না এই মাগিটারে, কেমন কথা এটা, কেমন ভাষা এটা, কত ভালো।
দেখছিস আজ পর্যন্ত দেখছিস যে মৌসুমী ভিডিওতে যে তোর মতো বস্তির মতো
সবাই মিলে লাইভে এসে আখিকে পুরোপুরি ধুয়ে দিল। আখি নাকি তার বয়ফ্রেন্ডের সাথে কি আকাম কুকাম করতো সেটাও আজ সব ছেলেদের সামনে ফাঁস করলো তিশা। তিশার মুখের ভাষা কতটা জঘন্য এখন সবাই শুনে ফেললো। এতগুলো ছেলের সামনে কিভাবে এই কথাটা বলতে পারলো তিশা? বাবা যাই নেওয়া যায় আখি খারাপ, আখির মা খারাপ, সবাই খারাপ, তাহলে আখিকে নিয়ে যে এরকম বাজে একটা কথা বললো তিশা, তাহলে তিশার মুখের ভাষা কি খারাপ না? সবাই তো বলছে আখি নাকি খারাপ। আমি তো বলবো সবাই কিন্তু এক সমান। তিশার মুখের ভাষা কতটা জঘন্য সবাই কিন্তু বুঝে ফেললো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর তিশার ভাষা শুনতে থাকুন।
কথা বলছে, তারপর হচ্ছে লাইভে যে এরকম চিল্লাইছে, তোর জন্য আজকে আমার মুখ খোলা লাগছে, ঠিক আছে? কারণ তুই তুই কি করছিস, কোন পর্যায়ে গেছিস, তুই আমার সতীন হয়ে গেছিস ভাই, এমন ভাবে ইয়া করিস তুই আমার সতীন।
থু কি কো ওটা হিসাব আছে ভাই।
মানে ও করে, ও ভাবে উনি আমার সতী, ও ভাবে সেটা, আমি না।
মানে ওর লজ্জা লাগে না? ও যে আমাকে এই যে দেনা পাওনার কথা বলছে, ঠিক আছে, তো তুই গিলস গিলস নাই?
দেনা বানা পড়ে গেছে শপিং মানে ধরে লাখ লাখ টাকা আইফোন 16।
হ্যাঁ, তুই দেনা পাওনা করে গেছিস, তুই করে গেছিস, তাহলে তুই কোনোদিন টাকা পয়সা চোখে দেখিস না, এই জন্য আমাদের কাছে এসে পাগল হয়ে গেছিস। এটা লাগবে, একটা বাচ্চাদের ফ্রক পর্যন্ত 7000 টাকা তুই হাতে দিয়ে কিনাইছিস, এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, পাগল হয়ে গেছিস, কারণ কোনোদিন তুই দেখোস নাই।
ওরে বাবা রে, কোন কোটিপতির আগে কে 7,000 টাকা দেখি না, কম 5,000 টাকার ভিতরে আন্ডার থাকে বাচ্চা দেখি।
হ্যাঁ, এটা বাচ্চাদের ফ্রক কোনোদিন পরেও না, সেটা কিনেছে মঞ্জুবাজার থেকে জোর করে, কিনা না দিলে আমি থাকবো না, কিছু হইলে আমি থাকবো না।
কি বাবা, পরে দেনা করে দিয়ে দেখছি তো দেনা এই দিছে দৌড়।
হ্যাঁ, সে চলে গেছে। দেনা 50% তিশার পরিশোধ করা শেষ, বুঝোস নাই?
ভাই একটা কথা কই, রিজিক আল্লাহ লিখে রাখছে। হ্যাঁ, শেষরামি করে রিজিক বাইর করো না, আল্লাহ এমনি তোমার রিজিক জোগাইবো। তুমি তোমার মতো ভালো থাকো, এগুলো নিয়ে কথা বলো না, এটা তোমার নিয়ে কথা বললাম পরে নাই।
মানে পয়রাই থাকে আমার সংসার নিয়ে, আমি গাড়ি বিক্রি করলাম না কি করলাম তুই কেমনে জানোস?
হ্যাঁ পরে আমি আমার পরে বেবলি করে কেবলি করে হেডিয়ে দেয় পরে শেষরা।
তোর এই সংসার নিয়ে এত মাথা ব্যথা কেমনে থাকবে? হ্যাঁ, ওর বড় ভেবলি করে না কি বলে, তোর মতো স্যার সেটা জানা লাগবে কেন? তুই তো জানবিই না, তুই যে কি করস না করস আমি জানিই না।
এসে আমাকে আর তোকে দেখিস, ঠিক আছে, সামনাসামনি এসে দেখিস, আমার চেহারা দেখিস আর তোর চেহারা দেখিস।
হ্যাঁ ভাই, কোন সামনে নেয় দেখিস আরেকজন হলে ফালতু কথা
কি
বলা হয় না এইভাবে,
বলিস
বলো, ওরা ন্যাচারাল বিউটি, কি বলো এসব?
এইভাবে বলা হয় না, তারপরেও বললাম
আজকের লাইভে মানুষে দেখছে কেন ন্যাচারাল বিউটি,
তোমার ফাতরামির জন্য, তোমার ফাতরামির জন্য।
তোমার ফাতরামির জন্য।
আজকের লাইভে সবাই দেখছে ন্যাচারাল বিউটি।
হ্যাঁ হ্যাঁ, আজকে লাইভে তো সবাই ন্যাশনাল বিউটি দেখছে।
আবার আহাদের পিছন দিয়ে ভরা দিবে, আসিস আহাদের পিছন দিয়ে ভরা দিতে, তোর কয় টাকা দিয়ে কি কি ভরা হয় দেখিস।
আহাদের বউ তোমাকে ভইরা দিবে, বুঝছো?
চিনোস না এখন আমার, তুই ভালো করে জানোস যে আমার হাজবেন্ডের কেউ কিছু বলে আমি আমার মারও ছাড়ি না, তুই কোন মাগি?
তোর সন্তানের জন্য শুধু ওই যে এরা গেছে, ঠিক আছে? আর একটা কথা বলি, ডিভোর্সের পর, ঠিক আছে, তোর মতো মাগির মুখ দেখাই পাপ আহাদের, কারণ তুই পরনারী, ঠিক আছে? তোর চেহারা দেখাও পাপ আহাদের।
তোরে দেখতে গেছে কে?
করোনা না, আনমেরিড।
ও আমরা সিঙ্গেল মেয়ে।
সে সিঙ্গেল, আনম্যারিড, দুই দুই
হ্যাঁ
আহাদের তোর এরকম মেয়ের চেহারা
দুইটা ডিভোর্স হইছে,
না, দুই দুইটা, এই ওদের জন্য তুই দুই দুইটা ডিভোর্সি মেয়েরা হচ্ছে যে আনমেরিড।
দেখা এখন পাপ, শুধু বাচ্চার জন্য গেছে আর ক্লিয়ার করার জন্য গেছে কথা, ঠিক আছে?
আনম্যারিড,
কন্যা কন্যা।
কথা ক্লিয়ার করার জন্য গেছে, ঠিক আছে? আর বাচ্চাকে দেখার জন্য গেছে, এটাই যে তোর সাথে কথা ক্লিয়ার করবে, লাস্ট কথা।
মানে সে দুই দুই ডিভোর্স হয়ে এত বড় বড় কথা।
তুই এখন তোকে ডিভোর্স দিছে আহাদ, ঠিক আছে? তুই এখন কিচ্ছু না, তুই এখন পরনারী, তোর চেহারা দেখাও পাপ,
আর দুই ডিভোর্স হইছে, চিন্তা করেন ভাই, ওর প্রথম জামাইও খারাপ, আহাদও খারাপ, সব জামাইই খারাপ, সে দুধে তুলসী পাতা।
তুই এখন আহাদের কিছুই না, ঠিক আছে? শুধু তোর বাচ্চাকে দেখার জন্য গেছে, নট তুই।
আর যাবে না, শেষ। বাচ্চার সাথে কথাও বলবে না কোনোদিন, তুই যা পারবি করে নে, টাকাও দিবে না, তোর কাবিনের টাকাও দিবে না, বাচ্চার টাকাও দিবে না, বাচ্চার খোঁজও দিবে না, তুই যা পারবি কর, যা ছিটতে পারবি ছিড়, যা বুঝে নিবো কোর্টে, যা।
আর যাবে না, আর যাবে না, আর কখনোই কথা বলবে না।
হ্যাঁ মানে সামনে বাচ্চা টাকা লাগবে না, তার পিছনে পুলিশ পুলিশ দৌড়ে।
হ্যাঁ হ্যাঁ, লাইভে এসে বলে কি আমি থানায় গেছি শুধুমাত্র এটা মীমাংসা করতে, তাহলে ওই কাগজে কি লেখা সবাই দেখছে যে আমি অসহায় একটা মেয়ে, আমার কাবিনের টাকা দেওয়া হচ্ছে না, আমার বাচ্চার ভরণ পোষণ দেওয়া হচ্ছে না, লজ্জা লাগে না?
ওই অসহায়,
থানায় যে আমি টাইম দিছে বাচ্চা লইয়া, আমি তো একই না তোর চিল্লাই চিল্লাই কাগজ আমার জীবনটা নষ্ট করে দিছে।
ও অসহায়,
নিজের লাইফে এসে বলে আমি আমার বয়ফ্রেন্ডকে ভালোবাসি, আমার বয়ফ্রেন্ড থাকতেই পারি, স্টিল now. এই কিছু কথা এখন তোরে আমি বলি, আহা ধরে ধরতে গেলে অবশ্যই তুমি আমাকে যেভাবে আলামিন ধরতে ওইভাবে ধরতে পারো না, এই জন্য তোমাকে ভালোবাসতে পারি না।
এই লেগে কথা।
আলামিন যেভাবে আমার ঢুকাইতো তুমি এভাবে ঢুকাইতে পারো না। হ্যাঁ এই কথা বলছে ও আহা, এটা নিয়ে অপমান ঝগড়া হইতো, বলি না এতদিন আমি, শুধুমাত্র আয়েশের মা দেখে আসছে বড় বড় কথা বলতে।
তোর বাচ্চার জন্য তোকে ছাড় দেওয়া হয়েছে, ঠিক আছে?
এই বাচ্চার লেগে তোমার এরা এখন ঘুমতাছে রে ভাই।
হ্যাঁ, ওর মার পরে গিয়ে জন্য ওর বাপরে ওই মিরপুর থেকে বের করে দিছে, ওর বাপ জাম করা এসে দোকানদারি করে। মিরপুর থেকে জাম করা কি কম দূর? এখানে এসে দোকানদারি করবে কেন? আর বড় বড়।
ওই বেরি।